এই যে তদারকি সরকার, তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস কোথাও কোথাও কি এবার কট্টরপন্থী ছাত্রদের সমর্থন করছেন, এ প্রশ্ন উঠছে। তার কারণ এতদিন পর্যন্ত আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের বিরোধিতা করে এসেছে তদারকি সরকার, বরং হাওয়া দিয়ে গিয়েছে BNP ছাত্র সংগঠনকে। এবার বোধহয় BNP ছাত্র সংগঠনকেও কিছুটা হলেও চাপে রাখা হচ্ছে। তার কারণ জামাত শিবিরের যে ছাত্র সংগঠন, সেই জামাত শিবিরের ছাত্র সংগঠন বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষাঙ্গনে তারা তাদের দাদাগিরি চালাচ্ছে এবং অবশ্যই তা প্রচ্ছন্ন মদতে, সরকারের প্রচ্ছন্ন মদতে।
এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি চেপে ধরে। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই।
ছাত্রলীগের স্টাইলে দয়া করে হুমকি দাবি দিবেন না। আপনারা যে স্থানে থেকে এই হুমকি দামকি দিচ্ছেন, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিও এই জায়গায় থেকে হুমকি দামকি দিত। সেজন্য আমরা আবারও এই জুলাই আগস্ট আন্দোলনে যে ঐক্যবদ্ধ আমাদের একটি গড়ে উঠেছে, আমরা সেটি বজায় রাখতে চাই।
পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা অন্য সংগঠনের রাজনীতি, প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতির বাধাগ্রস্ত করার সংস্কৃতি কিন্তু এখনো চলমান রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে যে কোনো ছাত্র সংগঠন রাজনীতি করার প্রকাশ্যে গণতান্ত্রিক অধিকার আছে।